আসসালামু আলাইকুম, আমি ফাতেমা ব্লগ, ফাতেমা ব্লগের তরফ থেকে আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো আজ আমি রান্না করব দুধ চিতই। কিভাবে দুধ চিতই রান্না করে সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। তো আমি পিঠা বাসায় বানাইনি, বাইরে থেকে কিনে এনেছি, ওরকম সময় ছিল না, এজন্য বাসায় বানাতে পারি নাই। তো আমি এখানে তিন কেজির মতো দুধ নিয়েছি। আপনারা চাইলে পরিমাণ মতো যে যতটুকু মানে রান্না করেন ওই অনুযায়ী নেবেন। আমি তো তিন কেজি দুধ নিয়েছি। আর এটা হচ্ছে মিঠাই। মিঠাই আমি আলাদাভাবে জাল করে নিচ্ছি যাতে দুধটা ফেটে না যায়, এজন্য আলাদা পাতিলায় বসায় দিয়েছি যাতে দুধটা ফেটে না যায়। আর এই পাশে দুধ জাল করছি। তো পিঠাগুলো ছোট ছোট সাইজের কিনে এনেছি যাতে ভালো মতো ভিজে এবং সুন্দর হয়, এজন্য ছোট সাইজের পিঠাটা আমি কিনে এনেছি। আর দুধ চিতই পিঠা ভিজালে খেতে কিন্তু দারুণ, তাই আজ আমি রান্না করব দুধ চিতই। তো এখানে এখন আমি অ্যাড করে দেব গরম মশলা। আপনারা চাইলে এটা দুধের মধ্যে অ্যাড করে দিতে পারেন। তো আমি মিঠার মধ্যে অ্যাড করে দিয়েছি যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে এজন্য। আর এদিকে প্রায় দুধের জাল হয়ে আসছে। দুধ এখানে আমি কিন্তু পানি অ্যাড করি নাই, শুধু দুধ দিয়েই রান্না করব, দুধ চিতই যেহেতু, তাই এখানে আমি পানি অ্যাড করি নাই। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে পানিও অ্যাড করতে পারেন। তো আমি প্রায় পাঁচ মিনিটের মতন দুধটা জাল করে নেব যাতে দুধটা সুন্দরভাবে হয়ে যায়। তো দেখেন পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এখন পিঠেগুলো আস্তে আস্তে সব একটা একটা করে দিয়ে দিব। তো এইখানে পিঠাগুলো দেওয়ার সময় চুলা কিন্তু ফুল আঁচে রাখা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। তাই আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দেওয়ার পরে আমি এক এক করে সবগুলা পিঠা দিয়ে দিব। আর এই পিঠার মধ্যে যদি আপনার একটু পরিমাণে ঝোল না থাকে তাহলে কিন্তু পিঠাটা খেতে মজা হয় না। তাই এজন্য আমি তিন কেজি দুধ অ্যাড করেছি আর সাথেও মিঠাই অ্যাড করেছি এক কেজি। মানে মিষ্টি আপনাদের পরিমাণ মতন যে যেভাবে খান ওইভাবে অ্যাড করতে পারেন। তো আমি এখন এখানে দিয়ে দিব মিঠাই। মিঠাই কিন্তু আমি আলাদাভাবেই জাল করে নিয়েছি যাতে দুধটা ফেটে না যায় এজন্য। তাই এখন আমি এটার মধ্যে অ্যাড করে দিব দুধ। আপনারা এখানে চাইলে নারকেলও অ্যাড করতে পারেন, আমরা যেহেতু নারকেল খাই না এজন্য নারকেল অ্যাড করি নাই। এবং আপনারা চাইলে কাজু বাদাম অ্যাড করতে পারেন। আমরা কাজু বাদামও অ্যাড করি নাই। কাজু বাদাম, কাঠবাদাম, নারকেল এগুলো দিলে দুধ চিতই আরও ভালো লাগে। তো আমি এগুলা কিছু অ্যাড করি নাই, কারণ আমাদের বাসায় নারকেল খাওয়া হয় না বা কেউ নারকেল খায় না, এজন্য আমি হইল অ্যাড করি নাই। আমি শুধু দুধ দিয়েই রান্না করছি, দুধ আর মিঠাই দিয়ে। তো দেখেন আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আর এখানে চাইলে আপনার মিষ্টির পরিমাণ যে যতটুক মিষ্টি খান ওই পরিমাণ মিষ্টি অ্যাড করতে পারবেন। তো আমাদের বাসায় সবাই একটু মিষ্টি কম খায়, এর জন্য আমি একটু কম অ্যাড করে দিচ্ছি, বেশি দেই নাই। আর যেহেতু আজকাল সবাই একটু মিষ্টি কম খায় তাই পরিমাণ একটু কম দিচ্ছি, তবে অত কম দেই নাই যাতে মানে খেতে ভালো না লাগে। তো এইভাবে আপনারা যদি দুধ চিতই রান্না করেন খেতে কিন্তু দারুণ টেস্ট হয় আর দারুণ। তো দেখেন আমার দুধ চিতই রান্না হয়ে গেছে। আর এখানে আপনারা যদি নারকেল অ্যাড করেন, কাঠ কাঠবাদাম, কাজু বাদাম অ্যাড করেন তাহলে আরও ভালো লাগবে। তো এগুলো আমি অ্যাড করি নাই। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আর ফাতেমা ব্লগের তরফ থেকে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো, এর জন্য ফাতেমা ব্লগের পাশে থাকেন। আজকের জন্য ভিডিও এখানে শেষ করব। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা ব্লগ, আল্লাহ হাফেজ।